দেখুন নাস্তাগুলো কত সুন্দর দেখতে হয়েছে, আর খুবই স্বাস্থ্যকর, আর বানানোটা একেবারেই সোজা। বাইরেটা একেবারে মচমচে আর ভেতরটা কিন্তু যথেষ্ট নরম আছে। খুবই হেলদি এই নাস্তাটা, আর বানানোও কিন্তু একেবারে সোজা। চলুন তাহলে আজকে বানিয়ে নেওয়া যাক। ওটসের মধ্যে ডিম ফেলেই আমি এটা বানিয়েছি। ওটসের মধ্যে ডিম ফেলে দেখেছেন কখনও কীরকম রেসিপি তৈরি হতে পারে? এই জন্য আমি এক বাটি মতো ওটস নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে আমি ওটসের ভেতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা খুবই হেলদি আর টেস্টি একটা নাস্তা। ওটসের মধ্যে ডিমটা দেওয়ার পর আমি দুখানা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আগে থেকেই কুচি করে রেখে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আর এর মধ্যে দেব খানিকটা আদা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আদা কুচি দিলে এই টেস্টটা কিন্তু বেশি ভালো আসে, তাই আদা না বেটে আমি কুচি করে দিয়েছি। তাই রসুনেরও কুচি করে দিয়েছি, কয়েক কটা রসুনকে নিয়ে কেটে কুচি করে দিয়ে দিলাম। এখানে আদা রসুনের পেস্ট দেওয়ার থেকে কুচি করে দিলে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম কতগুলো লঙ্কা কুচি। এবারে আমি দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি। এবার এর ভেতরে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ। লবণটা এই পরিমাণ দিলাম, পরে যদি লাগে আবার একটু লবণ দিয়ে নেব। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চাট মশলা। চাট মশলা দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো দই। আমি জল দিচ্ছি না, দইটা দিয়েই আমি মেখে নেব। পুরো মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নিচ্ছি। দইটা দেওয়া হয়ে গেছে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাত ভালো করে ধুয়ে নিয়েছি, হাত দিয়েই ভালো করে মেখে নিচ্ছি। কোনো জল লাগবে না। পেঁয়াজ, টমেটো আর দই থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু ওটসটা পুরোপুরি মাখা হয়ে যাবে। কিন্তু খুব ধৈর্য দিয়ে করে এটাকে ভালো করে মাখতে হবে। বন্ধুরা, 2 থেকে 3 মিনিট কিন্তু খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে মাখতে হবে। জল দেওয়ার প্রয়োজন হবে না, তবে খুব যদি টাইট হয়ে যায় তাহলে এখানে 1 চামচ মতো জল আপনারা দিয়ে দিতে পারেন, কিন্তু না দিলেই বেশি ভালো হবে। আমার কিন্তু মাখাটা বেশ হয়ে গেছে, আমি কিন্তু কোনো জল দিইনি এখানে।
দেখুন বেশ ভালো করে মাখাটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। এটা বাইন্ডিংসের জন্যে। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে চালের গুঁড়ো দিতে পারেন, তাহলেও কিন্তু বেশ মচমচে হবে, ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচেরও কম খাবার সোডা। খাবার সোডাটা দিয়েছি এই জন্যে, এই খাবার সোডাটাকে অ্যাক্টিভ করার জন্যে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো জল। একটুখানি খাবার সোডাটা তাহলে ভালো মতো অ্যাক্টিভ হয়ে যাবে। 1 টেবিল চামচ মতো জল এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাইন্ডনেসের জন্য কর্নফ্লাওয়ারটা দিয়েছি, যাতে তেলে দেওয়ার পরে এগুলো সব ফেটে না যায়। আবারও ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আবারও মিনিট খানেক ধরে ভালো করে মেখে নিচ্ছি। আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে মাখা হয়ে গেছে। যত ভালো করে মাখবেন তত কিন্তু সুন্দর রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবার আমার মাখা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রাখলাম মিনিট 10-এর জন্য। 10 মিনিট হয়ে গেছে। দেখুন ওটস কিন্তু বাকি যে জলীয় ভাবটা ছিল মিশ্রণটার ভেতর সেটা কিন্তু টেনে নিয়েছে, যথেষ্ট শুকনো হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল নিয়ে আমি এবার গোল গোল করে বলের আকারে গড়ে নিচ্ছি। তারপর একটু চ্যাপটা করে কাবাবের আকারে গড়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমি গড়ে নেব। হাতে একটু তেল দিয়ে ওটসের কাবাবের আকারে সব গড়ে নিচ্ছি। একটা পাত্রের ভেতর রাখলাম। আবারও হাতে তেল দিয়ে গোল করে নিয়ে তারপর চ্যাপটা করে নিয়ে গড়ে নেব। আপনারা ইচ্ছে করলে যে কোনো রকমভাবে শেপ দিতে পারেন। শেপের জন্য কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না। আমি গোল করে তারপর চ্যাপটা করে নিয়ে এইভাবে সমস্ত নাস্তাগুলোকে রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বানানোটা কত সোজা। আপনাদের রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। এটাই আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট করব। দেখুন আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিচ্ছি এইভাবে। আমার সব নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এইবারে আমি একটা ফ্রাই প্যানের ভেতর 3 টেবিল চামচ মতো সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে যখন, তখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেব। দিয়ে এবার নাস্তাগুলোকে ফ্রাই করতে দিচ্ছি। একসঙ্গে সবগুলো দেবো না, আমার এই ফ্রাই প্যানে যতগুলো আটবে ততগুলোই দেবো, যাতে নাস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়।
বন্ধুরা, ওটস কিন্তু ভীষণই শরীরের পক্ষে ভালো। আপনারা এটা বাচ্চাদের জলখাবারে, টিফিনে আর হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও কিন্তু রেসিপিটা দিতে পারেন। খুবই টেস্টি। সন্ধেবেলা চা কফির সাথেও কিন্তু এরকম ধরনের মুখরোচক জলখাবার হলে খুবই পছন্দ হবে সকলের। ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই করতে হবে, হাই করে দিলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। মিনিট খানেক কি মিনিট দেড়েকের মধ্যেই কিন্তু বুঝতে পারবেন ওপরের পোর্শনটা বেশ শুকিয়ে গেছে, তাহলে বোঝা যাবে যে নিচেরটাও হয়ে গেছে, নিচের পোর্শনটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে করে উল্টে দিচ্ছি। সবগুলো নাস্তাকেই চামচ দিয়ে আস্তে করে উল্টে দিচ্ছি অপর পিঠটা ভাজার জন্যে। বন্ধুরা, আপনারা এটা বাড়িতে বানাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। একেবারে নতুন ধরনের স্বাদের এটা। দেখুন, আমি এই নাস্তাগুলো কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন, হাই করে দিলে কিন্তু সব নাস্তাটা পুড়ে যাবে, বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা একেবারে কাঁচা থাকবে, তখন আর খেতে ভালো লাগবে না। দেখুন, আমি বারবার করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা খুবই স্বাস্থ্যকর, কিন্তু এটা বানাবেন পরিবারের সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করবে। খুবই টেস্টি, খুবই সুন্দর। ভাজা হয়ে গেছে। আমি বাকি নাস্তাগুলোও আবার ভেজে নেব। তেলটা একেবারেই কমে গেছে। আমি আবার জন্য এক টেবিল চামচ মতো সাদা তেল ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরমই আছে। এবার বাকি নাস্তাগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন ইউটিউব থেকে দেখছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন এই রেসিপিটা, তাহলে আমার পেজটাকে ফলো করার জন্য রিকোয়েস্ট করব। বাকি নাস্তাগুলোকেও আমি ভেজে তুলে নিলাম। এবার আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। দেখুন, খুবই স্বাস্থ্যকর, একবার অন্তত বানিয়ে খান, খুব সুন্দর। আপনারা তো ওটসের নানা ধরনের রেসিপি খেয়েছেন, আজকে আমার মতন করে ওটসের মধ্যে ডিম ফেলে বানিয়ে নিন। একটা মাত্র ডিম দিয়েই কিন্তু পুরো পরিবারের জন্যে মুখরোচক এই নাস্তাটা রেডি হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, বাইরেটা কত মচমচে আর ভেতরটা কত নরম হয়েছে। ভেতরটা কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে, কাঁচা ভাব কিন্তু একেবারেই নেই। আর খেতে যা কেমন হয়েছে সে তো আপনারা যখন রান্না করবেন তখনই বলতে পারবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে।